ভাপা পিঠে অনেক রকমভাবে বানিয়ে খাওয়া হয়, তবে বন্ধুরা আজ আমি যে পদ্ধতিতে ভাপা পিঠে বানাচ্ছি এই পদ্ধতিতে একবার হলেও বানিয়ে খাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। বানানো ভীষণ সহজ। আজ আমি একেবারে নতুন পদ্ধতিতে গ্লাসের মধ্যে ভাপা পিঠে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা দেখতেও যেমন ভালো লাগে, খেতেও অসাধারণ লাগে। আমি অসীমা, অসীমা সুইট কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। সবার প্রথমে আমি এখানে একটা নারকেল নিয়েছি। নারকেলটাকে ভেঙে দু টুকরো করে নিয়েছি। এই নারকেল কুড়িয়ে ভাপা পিঠের জন্য পুর তৈরি করে নেব। এখানে একটা হাত কুড়ুনি নিয়েছি। এই হাত কুড়ুনির সাহায্যে আমি নারকেল কুড়ে নেব। তবে আপনারা বঁটির মধ্যে যে কুড়ুনি থাকে সেটা দিয়েও নারকেল কুড়ে নিতে পারেন, যেটা সুবিধা হবে সেটা নেবেন। শীতের সময় আমরা সকলেই বাড়িতে নানা রকমের পিঠে বানিয়ে খেয়ে থাকি। সেই পিঠের মধ্যে এই ভাপা পিঠেও সকলের পছন্দের একটা পিঠে। নারকেল আমার কুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি শক্ত গুড় নিয়েছি। গুড় এবার আমি একটু ছোটো ছোটো করে কেটে নেব। চাইলে আপনারা নরম অর্থাৎ পাতলা গুড়টাও নিতে পারেন। একটা চাকুর সাহায্যে এইভাবে আমি গুড়টা কেটে নিচ্ছি। শীতের সময় যেহেতু ভালো গুড় পাওয়া যায়, তাই গুড় দিয়ে নারকেল ভেজে আমি ভাপা পিঠের পুরটা তৈরি করছি। আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন, তবে গুড় দিয়ে বানালে এর ফ্লেভারটা আরও বেশি ভালো হয়। ভাপা পিঠের ব্যাটার তৈরি করার জন্য এখানে আমি সুজি নিয়েছি। সুজি এখন বাটির মধ্যে কিছুটা ঢেলে নিচ্ছি। যতটুকু ভাপা পিঠে বানাবো সেই অনুযায়ী আমি সুজি নিয়েছি। এর মধ্যে এবার আমি কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। চিনি এখানে আছে দু থেকে তিন চামচ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। এবার শুকনো উপকরণ দুটো ভালো করে মিশিয়ে নিলাম। আমি এখানে সুজি দিয়ে ভাপা পিঠে বানাচ্ছি, আপনারা চাইলে চালের গুঁড়ো দিয়ে বানাতে পারেন। এখানে নিয়েছি টক দই। টক দই এখানে আছে পঞ্চাশ গ্রামের মতো। পুরো টক দইটা সুজির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। টক দইয়ের পরিমাণ চাইলে আপনারা বাড়িয়েও দিতে পারেন। দই আর সুজি ভালো করে আমি মিশিয়ে নিলাম। শুধু দই দিলে ব্যাটারটা তৈরি হবে না, তাই আমি এখানে দুধ দিয়ে দিলাম। অল্প অল্প করে দুধ দিয়ে সুজিটাকে ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করছি, আপনারা চাইলে জল দিয়েও করে নিতে পারেন। তবে দুধ দিয়ে বানালে এর ফ্লেভারটা কিন্তু আরও বেশি ভালো হবে, অর্থাৎ খেতে খুবই সুন্দর হবে। স্বাদ মতো লবণ দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিলাম। সব কিছু মিশিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখলাম, তাহলে সুজিটা ভালো করে নরম হয়ে যাবে। দেখুন সুজি একেবারেই নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ইনো দিয়ে দিচ্ছি। ইনো দিলে দেখবেন সুজিটা আরও বেশি ফুলে উঠবে।
ইনো দিয়ে সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এটা যেহেতু অনেকটা শক্ত আছে, তাই একটু নরম করার জন্য এর মধ্যে আরও একটু আমি দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা খুব বেশি যেমন শক্তও হবে না আর খুব নরমও হবে না, যেমন ইডলির ব্যাটার তৈরি করা হয় সেই রকম। এখানে নিয়েছি কিছু এলাচ। এলাচের দানা আমি বের করে নিচ্ছি। এলাচের দানা এবার আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। এটা একটু ভেজে নিলে তাহলে গুঁড়ো করতে সুবিধা হতো। যেহেতু ভাজা হয়নি আর এটা নরম হয়ে আছে, তাই খুব ভালো গুঁড়ো হয়নি, তাতেও অসুবিধা নেই। এটা আমি নারকেলটা যখন ভাজবো তখন দেব। এলাচের দানা দিলে ফ্লেভারটা আরও বেশি ভালো লাগবে। নারকেলটা ভাজার জন্য কড়া বসিয়ে গরম করে নিয়েছি। কড়ার মধ্যে আমি এলাচের দানা দিয়ে একটু ভেজে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরোবে। এই সময় আমি কুড়িয়ে রাখা নারকেল আর গুড় দিয়ে দিলাম। গুড় আর নারকেল একসঙ্গে দিয়ে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রেখেছি, না হলে নিচে ধরে যেতে পারে। গুড় গলে গিয়ে নারকেলের সঙ্গে ভালো করে মিশে গেছে। নারকেল প্রায় আমার ভাজা হয়ে গেছে। খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর খুব বেশি ভাজলে ভালোও লাগে না। নারকেল ভেজে নেওয়ার পর আর একটা কড়ার মধ্যে কিছুটা জল দিয়েছি আর কড়ার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। জল এখন কিছুক্ষণ গরম হবে। এদিকে যে ব্যাটারটা আমি চাপা দিয়ে রেখেছিলাম, এই ব্যাটারটা এই ছোটো বাটির মধ্যে ছিল, কিন্তু ইনো দেওয়ার পর অনেকটা ফুলে গেছে, তাই বেশি হয়ে যাওয়ার ফলে বাটিটা ভর্তি হয়ে গেছিলো। সেই কারণে বড় বাটির মধ্যে আমি ঢেলে নিয়েছি। ব্যাটারটা আর একবার একটু ফেটিয়ে নিলাম। এখন দুটো গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে একটু সাদা তেল লাগিয়ে দিচ্ছি। তেলটা দিলে তাহলে যে আমি ভাপা পিঠেটা এর মধ্যে তৈরি করব সেটা সুন্দরভাবে উঠে আসবে। আর তেল না দিলে ভাপা পিঠেটা তুলতে একটু অসুবিধা হবে। তেল দিয়ে গ্লাসের গায়ে খুব ভালো করে আমি লাগিয়ে দিয়েছি। এবার দেখুন ব্যাটারটা গ্লাসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ব্যাটার পুরো গ্লাসে ভর্তি করে দেব না, কিছুটা ফাঁকা থাকবে। পুরো ভর্তি করে দিলে তাহলে এটা যখন ভাপানো হবে গ্লাস থেকে বেরিয়ে বাইরে পড়ে যাবে, তাই কিছুটা ফাঁকা রাখতে হবে। দেখুন কিছুটা ফাঁকা রেখেছি আমি। এবার যে নারকেলের পুরটা তৈরি করেছিলাম সেটা একটু হাত দিয়ে এইভাবে লম্বা করে নিলাম। নারকেলের পুর এই ব্যাটারের মধ্যে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। ঠিক গ্লাসের মাঝখানে এইভাবে দিয়ে দিতে হবে। এটা ভাপানোর পর মাঝখানে কিন্তু নারকেলের পুরটা থেকে যাবে। বন্ধুরা, ভাপা পিঠে অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তবে আমার এই রেসিপিটাকে ফলো করে একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দুটো গ্লাস এখন কড়ার মধ্যে বসিয়ে দিলাম আর স্ট্যান্ডের ঠিক মাঝখানে বসিয়েছি, এটা কিন্তু পড়ে যাওয়ার কোনো ভয় নেই। এবার আমি ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিলাম।
কিছুক্ষণ পর কড়া থেকে ঢাকা খুলে এটা দেখে নিচ্ছি ভালো করে সিদ্ধ হয়েছে কি না। দেখুন বন্ধুরা, এটা ফুলে অনেকটা উপরে উঠে গেছে, গ্লাসের কিন্তু অনেকটা খালি ছিল, পুরো ভর্তি হয়ে গেছে। একটা স্টিক নিয়েছি আর স্টিকটা এর ভিতরে দিয়ে আমি দেখে নিচ্ছি ভিতরে কাঁচা আছে কি না। দেখুন বন্ধুরা, ব্যাটার কিন্তু স্টিকের গায়ে লেগে যায়নি, অর্থাৎ এটা একেবারেই তৈরি হয়ে গেছে। কড়া থেকে গ্লাস দুটো তুলে নিয়েছি, কিছুক্ষণ ঠান্ডা করে নেব, তারপর এই দুটো তুলব। দুরকমভাবে আজকে আমি ভাপা পিঠে বানাচ্ছি। প্রথমটায় আমি দুধ আর দই দিয়ে মেখেছিলাম, আর এবারটা আমি শুধু জল দিয়ে মেখে ভাপা পিঠেটা তৈরি করছি। প্রথমবার যেরকম সুজির মধ্যে চিনি, লবণ এগুলো দিয়ে মিশিয়ে নিয়েছিলাম, এটাও মিশিয়ে নিয়েছি। এখন জল দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেব। সুজিটা একটু ফুলে যাওয়ার পর এবার এর মধ্যে আমি ইনো দিয়ে দিচ্ছি। প্রথমটা যেমনভাবে করেছি ঠিক তেমনভাবেই দুধ আর দই দিয়ে মিশিয়ে ব্যাটারটা তৈরি করে তারপর যদি ভাপা পিঠা তৈরি করা হয় সেটাও যেমন ভালো লাগে খেতে, তেমন সুজির মধ্যে জল দিয়ে মিশিয়ে ব্যাটারটা তৈরি করে ভাপা পিঠে বানালে সেটাও বেশ ভালো লাগে খেতে। আপনাদের যেটা পছন্দ সেটা করে নিতে পারেন। প্রথম যে দুটো গ্লাসে ভাপা পিঠে বসেছিলাম সেই দুটো যেহেতু এখন গরম আছে তাই তুলতে অসুবিধা হচ্ছে, সেই দুটো ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। আরও অন্য দুটো গ্লাসের মধ্যে আমি একটু তেল লাগিয়ে ব্যাটার দিয়ে দিলাম। আর নারকেল কিছুটা ছিল, সেই নারকেলও ঠিক একইভাবে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা এই গ্লাসের অনেকটা কম আছে, এগুলো কিন্তু ফুলে পুরো গ্লাসটা প্রায় ভর্তি হয়ে যাবে। প্রথম যে ভাপা পিঠে করেছিলাম সেই কারণে কড়ার মধ্যে জল এখনও গরম আছে, সেই জলে আমি গ্লাস দুটো বসিয়ে দিলাম। এবার ওপর থেকে ঢাকা দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই দুটো গ্লাসও সুন্দরভাবে কিন্তু তৈরি হয়েছে। প্রথম গ্লাস দুটো যেমনভাবে পিঠেটা তৈরি হয়েছে ঠিক এই গ্লাস দুটোও তৈরি হয়েছে। চারটে গ্লাস ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে প্রথমবারে যে ভাপা পিঠা তৈরি করেছি সেই গ্লাস একটা রেখেছি, আর দ্বিতীয়বার যে গ্লাসে ভাপা পিঠা তৈরি করেছি তার মধ্যে একটা রেখেছি। এখানে দুটো এখন গ্লাস থেকে তুলে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে দুটোই তৈরি হয়েছে। গ্লাসের ভিতর থেকে যাতে সহজেই ভাপা পিঠা তোলা যায় তাই একটা চাকুর সাহায্যে এইভাবে একটু ছাড়িয়ে নিলাম। এবার দেখুন বন্ধুরা, গ্লাসটাকে আমি ঠিক এইভাবে উল্টে দিচ্ছি। দেখুন সুন্দরভাবে কিন্তু ভাপা পিঠেটা গ্লাস থেকে বেরিয়ে এসছে। তবে বন্ধুরা, এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই ভাপা পিঠা কিন্তু গরম থাকলে গ্লাস থেকে একেবারেই তোলা যাবে না। গ্লাসগুলো প্রথমে একেবারেই ঠান্ডা করে নিতে হবে, তারপর এইভাবে উল্টে দিলে গ্লাস থেকে সুন্দরভাবে বেরিয়ে আসবে। গ্লাস থেকে বের করে নেওয়ার পর দেখুন বন্ধুরা, ভাপা পিঠেগুলো বেশ সুন্দর দেখতে হয়েছে, একটুও কিন্তু ভেঙে যায়নি।
এবার একটা চাকুর সাহায্যে এইভাবে আমি কেটে নিচ্ছি। গ্লাসের ঠিক মাঝখানে ব্যাটারের মধ্যে নারকেলের পুর দিয়েছিলাম, সেই নারকেল দেখুন বন্ধুরা চারিদিকে ছড়িয়ে যায়নি, ঠিক মাঝখানে সুন্দরভাবে বসে আছে। এটা যেমন দেখতেও ভালো লাগছে, খেতেও বন্ধুরা বেশ অসাধারণ হবে। একেবারেই নতুন পদ্ধতিতে ভাপা পিঠে বানিয়ে শেয়ার করলাম রেসিপিটা। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় স্বজনের মাঝে প্রচুর প্রচুর শেয়ার করবেন। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সকলে সুস্থ থাকবেন আর বাড়ির সকলকে ভালো রাখবেন।